হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে কিন্তু আবারও দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেগুলো দেখাবো নেট ভিআইপি কালেকশন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশনই লুক একদম সুন্দর, ঠিক আছে?
খুবই গর্জিয়াস, দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে,
সেম ডিজাইনের কালার আছে, আমি কালারগুলো দেখে দিচ্ছি,
অনেক গর্জিয়াস। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম কর।
দেখেন দুই পাশে পাড়ে কাজ করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে। এগুলো কি দামটা একটু কম থাকবে ভাইয়া?
হ্যাঁ, এগুলোতে জামা পায়জামার ওড়না যা যেটা ইচ্ছা, জামার ওড়না তৈরি করতে পারবেন, গাউন করতে পারবেন, ঠিক আছে?
সব কিছুই তৈরি করতে পারবেন, সব কিছুই তৈরি করা যাবে, তাই না?
গজ কাপড় তো যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবেন, এটা কোনো ইন্ডিকেট করে আসে না।
সব কিছু
তো ওই ডিজাইনে চলে গেল, আরও কয়েকটা কালার আছে ওই ডিজাইনেরই, দেখেন
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মানে পাঁচ ছটা কালার হবে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। এবং এখানে কিন্তু যে কালারগুলো আপনারা যেটা দেখছেন এটাই পাবেন ইনশাল্লাহ, সেম কালার পাবেন।
একদম সেম কালার পাবেন।
এবং এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা কনফার্ম হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই গর্জিয়াস,
মাত্র একশো টাকা গজে পেয়ে যাবে।
মাত্র একশো। দেখেন একশো টাকা গজে এরকম কাজ করার সুন্দর একটা নেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো যে আপনি গোল জামা লেহেঙ্গা যার যেটা ইচ্ছা করতে পারবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। বড় বড়টা দাও, অনেক গর্জিয়াস, দেখেন ঠান্ডা একবারে, খুবই সুন্দর। দেখেন সবগুলোই থাকছে কিন্তু মাত্র একশো টাকা পার গজ।
একশো টাকা গজ।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এটা হচ্ছে আরও আছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।